আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি vlog শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজরাকে স্কুলে দেওয়ার জন্য বের হয়েছি আর হঠাৎ করে দেখছি যে মিডল অফ the month, কোনো বলা নেই কোয়া নেই, হঠাৎ করেই একদম শিলাবৃষ্টির মতো গুড়ি গুড়ি করে যেরকম শিলা পড়ে সেরকম একটা স্নোর মতো হয়ে গিয়েছে। এই ভিডিওটা কয়েকদিন আগের করার, কিন্তু আসলে মিশিগানের ওয়েদার এরকমই। আজকে দেখবেন সুন্দর ওয়েদার, কালকে দেখবেন আবার হঠাৎ করে বৃষ্টি, তারপরে স্নো পড়তে পারে, কোনো মানে ধরা বাঁধা নেই আর কি। তো বাসায় এসে টুকটাক করে রান্নাবান্না একটু এগিয়ে রাখছি। ইনশাল্লাহ আগামীকালকে আমার বাসায় মেহমান আসবেন, তো দেখা যায় যে একটু আগিয়ে রাখলে হেল্প হয় আর কি। তো এখানে আপনাদের জন্য রোস্টের রেসিপিটা রেকর্ড করেছি। আর এখানে কাজু বাদাম নিয়েছি, পুস্ত বাদাম বলছি, পুস্ত দানা নিয়েছি, তারপরে হচ্ছে কিশমিশ নিয়েছি। আর এই যে অর্গ্যানিক এই কাজু বাদামটা আমি ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছি। এগুলো দেখা যায় আমার রান্নার কাজে প্রায়ই মানে ব্যবহার করা হয়। তো ওইটা দিয়ে আমি একটা পেস্টের মতো করবো আর কি, দুইটা কাঁচামরিচ সাথে দিয়ে। আর এদিকে হচ্ছে আপনার কচুরমুখী বাগার বসাচ্ছি। এটা হচ্ছে আপনার প্রথমে রসুন দিয়ে দিয়েছি, রসুনটা লাল করে ভেজে তারপরে পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। চাচ্ছি যে যে কয়টা পারি আর কি আজকে রান্নাটা এগিয়ে রাখবো, আর ইনশাল্লাহ বাকিগুলো কালকে করব সকালে উঠে লাঞ্চের জন্য বলেছি আর কি। তো পেঁয়াজটা কষার পরে আজকে একটু ডিফারেন্টলি রান্না করেছি, মশলাগুলোকে পানি দিয়ে আলাদা করে গুলে নিয়েছি, এতে করে পুরারও ভয় থাকবে না, প্লাস হচ্ছে টেস্টেও একটু ডিফারেন্ট হয়, মনে হয় যে দেশে খাচ্ছি এরকম আর কি। তো আমি মশলার মধ্যে যেহেতু ইলিশ দিয়ে রান্না করব সেহেতু আমি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, দিয়ে পানি দিয়ে গুলে আর কি তারপরে দিয়ে দিয়েছি। আর এই কচুর মুখী হচ্ছে ফ্রেশ একদম, আর ফ্রেশ মুখী হলে দেখা যায় সময় লাগে না, গলে যায়। তো এই জন্য আজকে বেশি কুক করব না, মনে করেন অলমোস্ট লাইক 80% ডান করে আর কি মাছটা দিয়ে রেখে দিব। আর আগামীকালকে ইনশাল্লাহ ঝোলের পানি কাঁচামরিচ দিয়ে আর ধনে পাতা যদি ইচ্ছা হয় দিব আর কি, দিয়ে ভালো করে একটা উতরানো বা একটা জাল দিলে হয়ে যাবে। আর এদিকে আদিয়ানের বাবাকে আজকে বলে দিয়েছিলাম চিকেনের রোস্টের মাংস আনার জন্য, বাট আমি মাংসটা দেখে এত বেশি হ্যাপি ছিলাম না, কারণ কেমন যেন লাগছিল। আসলে আমি হলে হয়তো বা এই চিকেনগুলো আনতামই না, কিন্তু এখন আনা হয়ে গিয়েছে, কি আর করা। আর এগুলোকে এটা স্মল চিকেন বলেছিলাম বা baby chicken, but baby chicken ছিল না, স্মলের মধ্যেই আর কি, বাট অনেক বড়। আর 4 টুকরা করে আনিয়েছি। তারপরও চারপাশে যে মানে পাশটা আমি বলছিলাম যে আদিয়ানা বাবাকে একটু কষ্ট করে কেটে দেওয়ার জন্য, তো দুজনে মিলে বাড়াবাড়ি করে তারপরে মানে ইয়ে করে ফেলেছি আর কি, পাশগুলো খুলে ফেলে দিয়েছি যাতে একটু সাইজে ছোট হয়, নয়তোবা দেখতে কেমন যেন লাগে। তো আমি কিন্তু বেশি করে লবণ তারপরে লেবুর রস দিয়ে কিন্তু রোস্টগুলোকে বা পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লেবুর রস আর লবণ দিয়ে দিয়েছি, হালকা হচ্ছে অরেঞ্জ ফুড কালার দিয়ে এটাকে মাখিয়ে তারপরে তেলে ভেজে নিব। তো এভাবে করলে আসলে আগে যদি আপনি লেবুর রস দিয়ে চিকেনটা একটু ধুয়ে নেন তাহলে দেখা যায় যে চিকেনের যে কেমন একটা স্মেল থাকে ওই স্মেলটা চলে যায়। তো এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ধরে তারপরে একটা একটা করে ভেজে তুলব। রোস্ট রান্নাতে আসলে এটাই সব থেকে ঝামেলার। ওভেনে দিয়েও করা যায় আসলে, কিন্তু দেখা যায় যে ভেজে রান্না যে করাটা সেটা টেস্টই অন্যরকম হয়। আর যতই মজা করে রান্না করা যাক না কেন, এই দেশের চিকেন রোস্ট আমার কাছে সত্যি কথা বলতে মোটেও বাংলাদেশের রোস্টের ধারে কাছেও যায় না। দেশের চিকেনের টেস্টটাই অন্যরকম থাকতো, এটা অনেক বেশি মিস করি এখানে। তো আজরাক এখন আমার পেছনে পেছনে ঘুরছে, রাত হয়ে গিয়েছে, ফালাক ঘুমিয়ে গিয়েছে, আদিয়ান ঘুমিয়ে গিয়েছে, আর আমি যতক্ষণ বেডে যাব না আজরাকও ঘুমাবে না।
আর খাইও না, আর খাইও না। ওকে। হ্যাঁ,
আর ওর হচ্ছে উন্না নিয়ে খেলা।
ঘুমে দুই চোখ পড়ি যান।
আমি যদি সারা রাত সজাগ থাকি তাহলে ও দেখা যাবে যে আমার সাথে সাথেই আছে। তো একটু রেকর্ড করলাম আসলে, দেখতে দেখতে ও কিন্তু এই বছর মানে প্রি স্কুলে যাবে ফুল টাইমের জন্য ইনশাল্লাহ। তো দোয়া করবেন সবাই। আসলেই তো কয়টা দিন পরে আর ওদেরকে পাওয়া যাবে না, স্কুলে টুলে ব্যস্ততা। অবশ্য আমাদের লম্বা একটা ছুটি আছে, সামারে তো অনেক লম্বা সময় পাওয়া যায়, তখন বাসায় যত আর কি যুদ্ধ চলবে। তো এখন হচ্ছে আমি প্রথমে হচ্ছে বেশি করে তেল দিয়ে দিয়েছি, তারপরে কাটা পেঁয়াজ, তারপরে হচ্ছে আস্ত যত গরম মশলা আছে আস্ত গরম মশলার মধ্যে দিচ্ছি হচ্ছে দারুচিনি, এলাচি, লং, তারপরে হচ্ছে আপনার জয়ফল একটু, জায়ত্রী একটু দিয়েছি। দিয়ে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যত পিস চিকেন নেবেন আপনার সেই অনুপাতে দিবেন আর কি। তো আমি এখানে প্রায় কত পিস, 12 পিসের মতো আছে বা 15 পিসের মতো অ্যাকচুয়ালি, কয়টা চিকেন ছিল আসলে ভুল পড়ে গিয়েছে, তো মনে করেন 12 পিসের আন্দাজে আমি বলে দিচ্ছি। আর এখানে আজকে মিষ্টি দই দিয়েছি টক দইয়ের বদলে, কারণ দেখা যায় টক দই দিলে একরকম ফ্লেভার আসে আর মিষ্টি দইটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, আর আলাদা করে চিনি দিতে হয় না, নয়তোবা টক দই দিলে আমি সবসময় আলাদা একটু চিনি দিই। তো এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হাফ টিস্পুন থেকেও একটু কম জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়েছি, আর গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ টিস্পুনের মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হলুদ দেইনি কিন্তু, হলুদ ছাড়াই করেছি। আমি জানি না হলুদ বলেছে কিনা, যদি বলে থাকি তাহলে এটা স্কিপ করবেন। হলুদ ছাড়া রোস্টে কখনোই হলুদ দিতে হয় না, এটা আমরা মোটামুটি সবাই জানি। এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করব। আর কারো কাছে যদি রাঁধুনি রোস্টের মশলা থাকে তাহলে ওইটা এক প্যাকেট দিয়ে দিলে হয়ে যায়।
আর কোনো কিছুই করতে হয় না। বাট ওইটার টেস্ট অন্যরকম, আর ঘরে বানালে যে মশলা দিয়ে যেটা করা হয় ওইটার টেস্ট অন্যরকম। তো আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি, তারপরে লবণ আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু বুখারা বেশ কয়েকটা, দিয়ে ভালো করে এখন এগুলোকে নাড়াচাড়া করব। আমি চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে কুক হয়ে যায়। অলমোস্ট ডান হয়ে এসেছে। তখন আমি যে মশলাটা করেছিলাম, কাজু বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে পোস্তদানা, কাঁচামরিচ, এইগুলো যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে আমি ভালো করে নাড়বো। <laughs> যেহেতু আমার কাঠিটা বা স্প্যাচুলাটা ছোট হয়ে গিয়েছে তাই একটু কষ্ট হচ্ছিল। আর সবার শেষে হচ্ছে আপনার কেওড়া জল আর গোলাপ জল, এটা হচ্ছে 1 চায়ের চামচ করে দিচ্ছি। এটা এসেন্স না, জল যেটা আর কি, পানি যেটা, সেটা 1 চায়ের চামচ করেই এনাফ। আর সবার শেষে হচ্ছে ঘিটা দিয়ে দিচ্ছি। সবার শেষে ঘি দিলে হয় কি, ঘিয়ের সুন্দর একটা স্মেল বের হয়। আর আমি এই বাঘা বাড়ির খাঁটি গাওয়া ঘি যেটা, সেটা ইউজ করি অনিল ঘোষের। এটা যে কোনো বাঙালি গ্রোসারিতে আপনারা পেয়ে যাবেন। এটার প্রশংসা আমি প্রায় সময় করি, আমার কাছে ভালো লাগে। আর বেশি করে কাঁচামরিচ দিয়ে এখন নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিব, যাতে করে নিচ থেকে চিকেনের পানি বের হয়, মানে রোস্টের পানি একটু বের হয় আর সুন্দর করে কুক হয়ে যায় অল the way. তো এখানে হচ্ছে আমি গরুর মাংস একটা জাল দিয়ে রেখে দিয়েছি, তারপরে কচুরমুখী তো দেখেছেন, তারপরে এখানে মাছ ভাজি করেছি, পমফ্রেট মাছ, আর এই তো আর সব কিছু হচ্ছে। আর এই যে চিকেন থেকেও কিন্তু অনেক গ্রেভি বের হয়েছে।
I cut Albert, I cut them into small pieces. I want to cut them to babies.
জানি
Yeah.
Sorry, angel.
আজরাকের চোখ টোক ছোট হয়ে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, এরপরও ওর ঘুম নাই, because ওর মামি কাজে 1:30 বাজে, বাচ্চাটা স্কুলও ছিল আজকে।
I love you. I love you. Love you.
চুল টুল বড় হয়ে কি যে অবস্থা, আবার বড় করার প্ল্যান আমাদের, এই জন্য এখন একটা স্টেজ যাচ্ছে, পাগল পাগল অবস্থা, কয়দিন পর আবার ঠিক হয়ে যাবে।
I love you. I love you. I love you, son. Hmm?
কি যে কাপড় পরেছে, বাইরে বাচ্চা আমার একদিন বড় হবে আর এগুলো দেখবে। এখন আবার লজ্জা পায়, এই জন্য বেশি একটা রেকর্ড করি না, বলে কাউকে না দেখাতে। আবার ড্যান্স করার সময় বলেছে যে রেকর্ড করার জন্য। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আর হচ্ছে নাস্তা টাস্তা করে সব কিছু মোটামুটি অনেক কাজই করেছি, ঘরের ক্লিনিং করলাম। আর এই টেবিল ক্লথটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে আমার টেবিলের লুকটা একটু চেঞ্জ করি, যেহেতু সামার এসেছে, আর একটু পরিবর্তন করলে ভালোই লাগে। একদম বাংলাদেশি স্টাইলে আমি পলিথিনের কাভার দিয়ে দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর নিচের দিকে ফোমের মতো বা যে কীরকম যে ফ্লানেলের যে কাপড় থাকে ওইটার মতো। সো এটা কিন্তু এভাবে একা করে দিলে কিন্তু হবে না। সো আমি আলাদা করে আরও পলিথিনের কাপড় অর্ডার করেছি, যেহেতু পাতলা কারণ দেখছিলাম যে জিনিসপত্র রাখাতে বা যে আমার ট্রেটা থাকে সেটা রাখাতে ছিঁড়ে যাচ্ছিল। আর এখানে আমার কফি স্টেশনটাও নিয়ে এসেছিলাম। তো আমি আসলে যেটা বললাম অনেক কাজ করেছি আর রেকর্ড করা হয়নি। আমার ইদানিং এরকম হয়, দেখা যায় যে তাড়াহুড়া করে কাজ করে ফেলি, রেকর্ড করার একটা যে নেশা ছিল আগের, এটা অনেক কমে গিয়েছে, রেকর্ড করা ভুলেই গিয়েছি বলতে গেলে। তারপরও মানে টুকটাক আজকে রেকর্ড করেছি আপনাদের সাথে, আসলে অনেক দিন হয় vlog করা হয় না। তো এখানে হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি আর আলু কেটে দিয়ে দিয়েছি। আমি এরকম করি, এতে করে হয় কি আপনার চিকেন বা বিফ বলেন যেটা একদম মনে হবে যে ফ্রেশ রান্না করেছেন। কালকে বাগার দিয়েছি ঠিকই, আর আজকে একদম ফাইনালাইজ করছি আর কি। আর এখানে হচ্ছে একটা কাবাব বানাচ্ছি ফ্রেশ চিকেন দিয়ে বা চিকেনের বুকের মাংস দিয়ে। দেখতেই পাচ্ছেন চিকেনের বুকের মাংসগুলো কেটে দিয়েছি, একটা ডিম দিয়েছি, ব্রেড দিয়েছি বা পাউরুটি দিয়েছি দুইটা, তারপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি, চাইলে পুদিনা পাতাও দেওয়া যায়। আর সাথে লাজিজা ব্র্যান্ডের চাপলি কাবাবের যে মশলার প্যাকেট, বা আপনার কাছে যে কোনো ব্র্যান্ডের চাপলি কাবাবের একটা মশলার প্যাকেট দিয়ে দিবেন, একদম ঝটপট এই কাবাবটা হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। চাইলে দুইটা কাঁচামরিচও দেয়া যায়। আর ব্রেড তো আমি 2 পিস দিয়েছি। আপনার কাছে যদি মনে হয় যে আপনার যখন কাবাবটা করবেন হাত দিয়ে, তখন যদি মাখাতে বা বাইন্ডিং করতে কষ্ট হয়, তখন আরও একটু ব্রেড ক্রামস বা ব্রেড দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর লবণটা চেক করে নেবেন। আর যেহেতু কাবাবের মশলাতে অনেক লবণ থাকে, তখন আলাদা করে আর লবণ দিতে হয় না, ব্লেন্ডার মানে সব কিছু একসাথে একরকম আর কি ব্যালেন্স হয়ে যায়। তো আমার কাছে একটু মনে হচ্ছিল একটু স্টিকি স্টিকি, তো আমি ব্রেড ক্রামস কিছু দিয়েছি। আর <clears throat> minus ignore করবেন, আমার ব্রেডটা কিন্তু আমি কাউন্টার টপের মধ্যে রাখার কারণে এটা ফেলে দেবো, কারণ চিকেন সহ হাত দিয়ে এটা ধরেছিলাম, ভেবেছিলাম হয়তো বা লাগবে, পরে আর লাগেনি, তো আর কি করা, নষ্ট হয়ে গিয়েছে। তো এখন আমি হাতের মধ্যে তেল লাগিয়ে কিন্তু কাবাবের শেপগুলো দিচ্ছিলাম। হাতে তেল লাগালে বা ঠান্ডা পানিতে হাত <clears throat> ভিজিয়ে যদি আপনি কাবাব বানান, তখন দেখবেন যে কাবাবের শেপ দিতে আপনার খুব সহজ হয়। আর এই কাবাব যদি আপনারা চান জাস্ট ডিমের মধ্যে চুবিয়ে এমনিতে ভাজতে, সেটাও ভাজতে পারবেন, বা জাস্ট এমনিতেই হালকা তেলের মধ্যে শ্যালো ফ্রাই করতে পারবেন, ডিপ ফ্রাইও করতে পারবেন, ভাঙবে না। তারপরে আবার ব্রেড ক্রামস দিয়ে ডিমের মধ্যে যেটা চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে করা যায় সেটাও করলেও পারবেন। আর আরেকটু চ্যাপটা করে যদি ফয়েল পেপার দিয়ে বা যে ক্লিয়ার যে সেরিন র্যাপ থাকে ওইগুলো দিয়ে করেন আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের বার্গারের পেটি হিসাবেও এটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো লাগে, একটা ভার্সেটাইল আর কি একটা কাবাব। তো আমি পোলাও বসিয়ে দিয়েছি রাইস কুকারের মধ্যে। আমার কাছে সবসময় পোলাওটা রাইস কুকারে করলে কনভিনিয়েন্ট মনে হয় আর খেতেও অনেক ভালো লাগে, মানে মনে হয় না যে আমি রাইস কুকারে করেছি। যদি আপনি বাটার বা ঘি বা যে গরম মশলা এগুলোর সব কিছু ব্যালেন্স করে দিতে পারেন, একদম পারফেক্ট পোলাও হয় আর কি।
তো এখন আমি তেল দিয়ে দিয়েছি, আর শ্যালো ফ্রাই যেটা বললাম শ্যালো ফ্রাই করছি। আর এটা বেশি সময় ভাজতেও হয় না, মনে করেন মিডিয়াম আছে এক পাশে 5 মিনিট, অন্য পাশে আরও 3-4 মিনিট এরকম করলে হয়ে যায়। কারণ বেশি ভাজলে হয় কি, যেহেতু চিকেন ড্রাই হয়ে যায় আর ভালো লাগে না খেতে, চিকেনটা জুসি থাকে না আর কি। জুসি রাখতে গেলে আপনার সুন্দর করে কুক করতে হবে, that's it, over cook করা যাবে না আর কি। আর এদিকে হচ্ছে ফ্রোজেন বিন দিয়ে একটা ভাজি করব। এই ভাজিটা আজকে আমার গেস্টরা খুবই পছন্দ করেছেন। মানে আমি ডিম দিয়ে করেছিলাম একদম সিম্পলভাবে। আর আমি সবসময় ভাজি বলি যে সিম্পল রাখার চেষ্টা করি, কারণ বেশি মশলা দিয়ে দিলে দেখা যায় যে ভাজির যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা চলে যায়। তো আমি জাস্ট পেঁয়াজ, তারপরে হচ্ছে আপনার হলুদের গুঁড়া, আর কোনো কিছুই দেইনি। আর আমি দিয়েছি কয়েকটা মেথি, that's it. মানে কোনো সময় যদি ইচ্ছা হয় মেথি দেই, বা পাঁচফোড়নের যে মানে ইয়ে থাকে, মিক্সটা থাকে আস্ত, সেটা হয়তো বা হাফ টিস্পুনের মতো দেই এরকম আর কি, নয়তো বা আর কোনো বেশি মশলা দেই না। আর এইখানে হচ্ছে আমাদের সিলেট অঞ্চলের একটা ট্রেডিশন আছে, ঘরে নতুন মেহমান কেউ আসলে তাদেরকে মিষ্টিমুখ করানো হয়, বিশেষ করে নতুন জামাই নতুন বউ আসলে দুধ পান বলি আমরা। তো দুধ পানের ব্যবস্থা করেছি। শুধু দুধ আর চিনি দিয়েও করা যায়, আমি রুহআফজা দিয়ে করেছি, এটা আমার কাছে ভীষণ পছন্দের। রমজানে তো আমাদের প্রায়ই খাওয়া হয়, আর দুধ পানেও কিন্তু এটা দেয়া যায়। সো আমি আমার সুন্দর কাপের মধ্যে ওগুলো সার্ভ করে নিচ্ছি। আর আজকে হচ্ছে দাওয়াত তো <laughs> বলাই হয়নি, আমার একটা চাচাতো বোন, ওর হাজব্যান্ড এসেছেন বাংলাদেশ থেকে, তো বলবো বলবো করে ওনাদেরকে আর বলা হয়নি। আর উইকডেইজেই পরে বললাম যে তোমরা চলে আসো, কারণ দেখা যায় উইকেন্ডে ওনাদের কাজ থাকে, আমাদেরও ব্যস্ততায় থাকে, সময় আর হয়ে ওঠে না সব কিছু মিলিয়ে। এই জন্য ভাবলাম যে উইকডেইজেই তো তাহলে মানে বলা যাক। তো এই তো আমি ঘর দরজা ক্লিন করে নিয়েছি। আদেনে বাবাও কাজে চলে আসবেন একটু পরে, আর ওরাও চলে আসবে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু একদম টাইম মতো শেষ করতে পেরেছি। আর ভালো লাগে আসলে যখন <laughs> মানে দুপুরের খাবারটা না ফ্রেশ ফ্রেশ সব কিছু রেডি করে খাওয়ানো যায়। আগে এমনও হয়েছে যে ঘুম থেকে উঠে সব কিছু বাগার টাগার দিতাম, তারপরে খাওয়াতাম। আর এখন তো তারপরও মানে রাত্রে কয়েকটা এগিয়ে রেখেছি আর সকালে উঠে করেছি আর কি। তবে আগের দিন অর্গানাইজ করে যদি আপনি সব কিছু রেডি করে রাখেন, তখন একটু আর্লি ঘুম থেকে উঠে একটা একটা করে বাগার দিলে দেখা যায় অনেক অংশে আপনার জিনিস আগিয়ে যায়। তবে চিকেন রোস্ট আর বিফটা তো একটু সময় সাপেক্ষ, এটা আগের দিন রাত্রে করলে আমার কাছে মনে হয় নষ্ট হয় না, আর ফ্রিজেও রাখলে সমস্যা হয় না। আর ঠান্ডার দিনে দাওয়াতগুলাতে আরাম বেশি, কিন্তু গরমের দিনে দেখা যায় অনেক টেনশন করতে হয় খাবার নিয়ে, যে খাবার নষ্ট হয়ে যাবে বা ঝামেলা। আর আজকে আমাদের অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, সব কিছু একদিকে গরম করছিলাম আর একদিকে আমার কাছে মনে হচ্ছিল যে ঠান্ডা হয়ে যাচ্ছে এরকম।
আর এই গ্রিন ডিনার সেটটা মানে দিয়ে দিয়েছে আজকে টেবিলে। আর আমার ঈদের যে <laughs> ডেকোরেশন ছিল, ভাবলাম এটা খোলার আগে আমি দাওয়াতে আর কি এটা সুন্দর করে হয়ে যাবে। আর তখন আর কি ঈদের একটা ভাইবও ছিল, ভাবলাম যে একদমই <laughs> ঈদ ভাইবে দাওয়াতটা সুন্দর লাগবে, এই জন্য আর ডেকোরেশনও খুলিনি। আর এই গ্রিন ডিনার সেটের সাথে আমার টেরাকোটা ন্যাপকিন এগুলো সব দিয়ে দিয়েছি। আসলে ঈদের সময় প্ল্যান ছিল যে এরকম এটা রাখবো, পরে আর সব কিছু মিলিয়ে হয়নি, যেহেতু বাফে স্টাইলে খাবার দাবার সব সার্ভ করেছিলাম। আর এই টেবিলটাতেও গেস্টরা বসেছিলেন। তো বাসায় ওরা চলে এসেছে, একে একে এখন খাবার সার্ভ করার পালা। আমার চিকেন রোস্টটা আসলে খারাপ হয়নি, খেতে ভালোই লেগেছে, ওরা সবাই খুব পছন্দ করে খেয়েছে। তো আমার চাচাতো ভাইরাও বলছিল ভালো লেগেছে এটা। তো গল্প করে করে ওদের সাথে একটা একটা করে আনছিলাম। তবে আজকে যেটা বললাম, ঠান্ডা মনে হচ্ছিল সব কিছু হয়ে যাচ্ছিল এমন অবস্থা, মানে একদিকে গরম করি আর একদিকে ঠান্ডা হয়। তো ভাবছি যে আমি ওয়ার্মার সহ যে ছোট ছোট বাটি পাওয়া যায়, মানে ক্যান্ডেল দিয়ে যেগুলো ওয়ার্ম রাখা যায়, ওরকম কিনবো। দেখা যায় টেবিলে এরকম ডিনার ওয়্যার দিয়ে সার্ভ করলে খাবার গরম থাকে না। আর আমি হচ্ছে গরম খাবারের প্রেমিক, মানে নিজে তো গরম পছন্দ করি, এই জন্য মনে হয় যে ঠান্ডা হয়ে গেলে খাবারের সব টেস্ট চলে যায়। তো আলহামদুলিল্লাহ এই ছিল আজকের আয়োজন। এত বেশি কিছু করিনি, জাস্ট কয়েকটা আইটেম দিয়েই মানে <laughs> যতটুকু পেরেছি করেছি আলহামদুলিল্লাহ। তখনও তো জাস্ট মানে শরীরটা আমার ভালো হয়েছিল, কিন্তু মনে হচ্ছিল যে এইটা করি সেটা করি, একটু ভালো ফিল করলে যেটা হয় আর কি, মনে হয় যে দুনিয়া জয় করে ফেলবো এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর ওরা যখনই বাসায় আসে দেখা যায় গল্প করতে করতে আমাদের গল্প যেন শেষই হয় না, কোন দিকে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না। তো বাচ্চারাও বাসায় চলে এসেছে, ওদেরকেও খাওয়ালাম, আমরাও খেলাম সবাই মিলে একসাথে। আর বিকেলবেলা বসে চা নাস্তা করলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।